দেশে স্বাধীনতা এলেও মানুষের মুক্তি আসেনি, বলেছেন ড কামাল। ঐক্যফ্রন্টের আহ্বায়ক ড কামাল হোসেন বলেছেন, দেশে স্বাধীনতা এলেও এখনও মানুষের মুক্তি আসেনি। মানুষের মুক্তির জন্য আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে। মহান বিজয় দিবসে আজ সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের এ কথা জানান তিনি। এই সময় ড কামাল বলেন, স্বাধীনতা যুদ্ধে লাখ লাখ মানুষ জীবন দিয়েছেন। শহীদদের লক্ষ্য গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ পূরণ হয়নি। সেই লক্ষ্য পূরণে আমাদের কাজ করতে হবে। এই জন্য আমরা দেশের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ হয়েছি। তিনি বলেন, স্বাধীনতায় কি পেয়েছি তা এখানে এসে স্মরণ করতে হবে। শহীদদের চাওয়া আইনের শাসন, গণতন্ত্র, মানুষের অধিকার মূল্যায়ন করতে হবে। কোনো রকমের সন্ত্রাস, জোর জবরদস্তি, লাঠিয়ালদের ভূমিকা একদম মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের এই শীর্ষ নেতা। ড কামাল বলেন, যারা রুগ্ন রাজনীতি করে তারা লাঠিয়াল ব্যবহার করে, তারা কালো টাকা ব্যবহার করে, তারা জনগণকে মর্যাদা দেয় না। এগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। ড কামাল বলেন, স্বাধীনতার মূল্যবোধকে রক্ষা করতে হলে দেশের জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। কেবল ঐক্যবদ্ধ হলে জনগণের বিজয় অনিবার্য। এ সময় ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা ও স্বাধীনতার মূল্যবোধ সবকিছুকে রক্ষা করবেন বলেও জানান জাতীয় ঐক্যফ্রন্টের এই নেতা। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, ঐক্যফ্রন্ট নেতা আসম আব্দুর রব সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ড কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্ট নামে জোট করেছে বিরোধী দলগুলো। এর প্রধান দল বিএনপি। এর আগে গত ১৪ ডিসেম্বর শুক্রবার মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে সমালোচনার মুখে পড়েন ড কামাল হোসেন। নির্বাচনে নিজেদের জোটসঙ্গী জামায়াতকে নিয়ে প্রশ্নে সাংবাদিকদের তিনি বলেন, চুপ করো, খামোশ। তীব্র সমালোচনার মুখে অবশেষে গতকাল বিজ্ঞপ্তি পাঠিয়ে গণমাধ্যমে দুঃখ প্রকাশ করেন তিনি। উৎস bdjournal.com। নির্বাচনের সব খবর সবার আগে পেতে আর কোথাও নয়, ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।